আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন তো আল্লাহ আল্লাহ বলে বলে তখন আজকে এক গোলাম যে তার মনিপ থেকে বহুদিন যাবৎ ভাইয়া গেছিল পলায়ন করছিল আজকে সেই ভেগে যাওয়া পলায়ন কৃত গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আমারে গোলাম বহুদিন আমার জিদা দেয় নাই আমার হুকুম মানে নাই আমার নাফরমানির উপরে আমার থেকে দূরে সরে গেছিল আজকে আমার সেই গোলাম আমার সেই বান্দা আমার থেকে যে ভেগে গেছিল আমার ভেগে যাওয়া বান্দা আমি মালিকের সাথে তওবা করে সম্পর্ক ঠিক করে নিছি আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম জামনাত সাজিয়ে দিলাম কাইলে আল্লাহ তালাহা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য হাদিসে আছে আল্লাহ্ নবি সল্লাহ লাহ আলেই বলেন আকরব উমা ইয়াকুন আব্দু মের রব্বিহী অহু সাজিদ নদীজি বলেন সল্লাল্লাহ ফালেই ইয়সাল্লাম বান্দা আল্লাহ তালার সবচেয়ে আকরব ঘনিষ্ঠ হয় আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় বান্দা কখন নবীজি বলেন রহুয়া সাজিদ বান্দা আল্লাহকে সেজদা করে কখন রহুয়া সাজিদ যখন সে সেজদা আমার শাহ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব বলেন আল্লাহ যখন বান্দা যখন আল্লাহকে সেজদা করে তো আল্লাহ মহব্বতে ওই বান্দার মাথায় পিঠে হাত বুলায় আদর করে দেয় আদর আদর করে দেয় আল্লাহ যেন বলে বান্দা আমারে সেজিদা দিলা যাও বান্দা খুশি হলা খুশি হলাম এই জন্য নামাজ যার কপালে জোপে না তার কপালে কি করে লা যার কপালে সেজদা নে থুথু তোর কপালে পো তোর কক লা না তোর কক

তাইলে একটি সেজদা না দিলে যদি কেম পর্যন্ত লান হতে একদিনে পাঁচ অক্ত নামাজে এক নাফরমান কতগুলো সেজদা ছুটি বেচ ফজরে নামাজের চার রাকাত নামাজে আটটা সেজদা জোহরের যদি দশ রাখা তো দড়ি বিশটা সেজ আসরের যদি চার রাখা তো আটটা সেজ মাগরীবের যদি পাঁচ রাখা তো দশটা সেজি এশার নামাজের যদি নয় রাখা তো দড়ি আঠারোটা সেজিদ তাহলে একদিনে তোর কয়টা সেজিদা ছুটে গেল তুমি কি পরিমাণ লাল নতের যোগ্য হয়ে তুমি কি পরিমাণ অভিশপ্ত হল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য প্রিয় ভাইক বাবা আমি এজন্য জন্য কথমেই বলেন দিই দশ জন হোক পাঁচজন পঞ্চাশ জন হোক এটা কোনো কথা না এক আল্লাহর বান্দার ফিকিরও একজনের জন্য আল্লাহর কথা দরকার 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 সংশোধন এ বলতে বলতে শুনতে বার বার বলতে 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 ঠিক কখন কার পরিবর্তন হবে ঠিক কখন কোন দিন কে বদলে যাবে সেটা মূলত আল্লাহর ফায়সা আমাদের দায়িত্ব বলতে থাকা শুনতে থাকা আয়োজন করতে থাকা মূলত ফায়সালা হয় না না মানুষ সবাই ভালোই যাইতে এটা জরুরি না আমার বলা হুজুরে যে মনে দশ বছর ধরে মাহফিল করি কই মানুষের তো কোনো পরিবর্তন দেখি না এই জন্য আর মাহফিল করতাম তো আর মাহফিল না করলে দশ বছর এবার যেহেতু দশ বছর কুড়েও দেখছেন ভালো হয় না তো না করিলে দশ বছর তো ভালো জীব হ্যাঁ আমার দায়িত্ব তো এটা না আমার দায়িত্ব তো কয় তো হেদায়েত পাইল না পাইল এটার হিসাব করা আমার দায়িত্ব আমার বলা দেয় বলতে থাকে এই জন্য আপনারা রাসেল ভাই সহ আমারে বলছে আমি ডেট দিছি বাকিরাও আমি হয়তো সবাইকে চেহারা তো চিনি আলহামদুলি আপনাদের এই হিংসুল ফুজুম নামে আপনাদের এই আয়োজন আপনারা ধারাবাহিক করবেন ধারাবাহিক পাঁচজন যদি আমনে গো সদস্য হন আপনারা আগে নিয়োগ করবেন যে দোষটা আদা আমরা পাঁচজন শুনব কিনা যদি বলেন তো পাঁচজন তো হুজুরে কইয়া লইবেন আগে দুদু আমরা সদস্য হইলাম তিরিশ জন বা আমরা দশজন নিয়োগ করছি পাক্কা যে আমরা ওয়াজ শুনব আমি আমি দশজনে লেগে কইবেন নিকট কথা বোঝেন নাই এমন হুজুর যদি রাজি হয় দশজন আর যদি বেশি হয় আর না হইলে আমরা দশজনের বুঝ দিন আপনি দশজন রে বলব একজনকে পাঁচজন রে বলব কে বলব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এই হিলফুল ফুজুল এটা নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের জন্মেরও আগে সংগঠক আরবের একটি সংগঠনের নাম মূলক অর্থাৎ আরবের মধ্যে ফজল নামে একই নামে তিন ব্যক্তি ছিলেন তিনজন ব্যক্তি ফজল নাম তিনজনের নামে ফজল এই তিনজন ব্যক্তি একই নামে ওনারা একসাথে অঙ্গীকার করছিল। হিলফুং মানে হলো ওয়াদা অঙ্গীকার শপথ আরে এই ফুজুল মানে এলো ফজল নামের তিনজন বুঝছেন এটা এটা কিন্তু অনেক কানিস এই সংগঠনের নাম আছে দেখেন না এই জন্য বলতেছি আর কি সবার ভালো হইল অর্থাৎ এই একই নামের তিনজন ব্যক্তি সজল নামের ওনারা মক্কায় একদিন সিদ্ধান্ত নিছে শপথ করছে যে আমরা আমাদের এই মক্কায় আমরা সর্বাত্মক চেষ্টা করব এখানে যেন কারো উপরে কোনো জুলুম চিন্তাই কারো উপরে যেন অন্যায় না হয় কেউ কারো উপরে যেন জুলুম করতে না পারে আমরা মজলুমের পক্ষে দুর্বলের পক্ষে আমরা সমর্থন করব সহযোগিতা করব সাহায্য করব। জালেমকে প্রতিহত করতে চেষ্টা করব মজলুমের কল্যাণ করব বুস্ত অসহায়ের কল্যাণ করব এই একটা শপথ নিয়ে ওনারা কাজ শুরু করছিলেন পরবর্তীতে বহু মানুষ এর সাথে যোগ হয়েছে এবং খুদ নবুত পূর্ব মানে চল্লিশ বছরের আগেই আমাদের নবী সাল আলী ওয়াসাল্লাম এই ওনাদের এই হেরিফুন ফিজুলের সাথে সক্রিয়ভাবে সংশোগ্রহণ বুঝছেন না কথা তো সেইখান থেকে আজকে দেড় হাজার বছর আগের এই পবিত্র নিয়তে বালনীয়তে তিনজন ব্যক্তি একটি উত্তম কাজের জন্য নিয়োগ করছিল শপথ করছিল তো সেই নাম আজকে দেড় হাজার বছর পরেও পৃথিবীতে কেমন পরিচিত না কেমন পরিচিত কত নামে আমরা তো আসে যাই সারা বাংলাদেশে এই নামে শত শত এলাকা কি আছে সংগঠন তাইলে তাহলে শুধু এটা বাংলাদেশে না অন্যত্র নাই তাহলে এই জন্য বললাম মানে নিষ্ঠার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য কোন খেদমত যদি করা হয় তো যুগ যুগ ধরে এটা টিকে থাকে আল্লাহ তালা আপনাদের কত ফিক দেন কবুল করেন আমি এইবার আমি একটা আয়াত করছি এই আয়াতের উপরে অল্প একটু কথা বললে আমার কথা শেষ ইনসে আমাদের প্রিয় ভাই হজরত মওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল এই মৌলানা বয়সে আমাদের অনেক কম আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আলেন অনেক ভালো আন আমি ব্যক্তিগতভাবে তার বয়ান শুনি তার কথা শুনি তার প্রত্যেক কথায় দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টাও যদি কেউ শোনে ভালো যারা আলেম তারাও অনেক খোরাক পায় এত সুন্দর কথা বলতে এবার এত দলিম ভিত্তিক ভিত্তিক কথা বলে এই আপনাদের কে বলছে আমি সেই তো শুনলাম যে কোন কোন আমল করিলে হজ্জের স্বভাব পাওয়া যায় উমরার স্বভাব পাওয়া তো দেখা যাবে হাজার হাজার পৃষ্ঠে খুঁজছেও আমি খুঁজে পাইতেন না অসংখ্য হাদিসের কিতাব খুঁজেও আমি এগুলোর একসাথ করতে পারতাম কিন্তু আলহামদুলিল্লাহ ওলামাই কারাম আপনাদের কাছে যুগ যুগ ধরে আলেমরা পুরা কোরান পুরা হাদিস পুরা দিনকে একসাথ করে গবেষণা করে যুগে যুগে উন্মতের সামনে উন্মতের ওলামাই কারামরা মানুষের জীবন চলার দিক নির্দেশনা আখেরাত মুখী কল্যাণমুখী দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে এটা ওলামাই কেরামের একমাত্র খেদবত যেটা এই পৃথিবীর আর কেউ করতে পারেও নাই পারবেও না কেউ পারবে কোন জেনারেল শিক্ষিত ব্যক্তি পুরা কোরআন সামনে নিয়ে নবীজির সমস্ত হাদিসকে সামনে নিয়ে পূর্বাপর সমস্ত কিছু বিশ্লেষণ করে উম্মতকে সঠিক দিক নির্দেশনা দেওয়া এটা একমাত্র ওলামায় বৈশিষ্ট্য এটা বৈশিষ্ট্য বিশ্বাস করে কেরাম থেকে বিচ্ছিন্ন হওয়া থেকে বিচ্যুত হওয়া ওই মানুষগুলো ওই ব্যক্তিগুলো নিশ্চিত মনে রাখবেন ওরা সঠিক রাস্তা গন্তব্য বঞ্জিন পাবে না মাঝখানে কোথাও না কোথাও উচক খাইয়া পড়ে ধরো প্রত্যেক সময়ে মনে রাখবেন সর্বসময়ে কিছু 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 মানুষ ব্যক্তি প্রকাশ্যে কিংবা গোপনে সর্বদাই তৎপর থাকে যারা ওলামাই কেরামের বিরোধিতা করার জন্য সচেষ্ট কারণ হলো তারা জানে মানুষ যত বেশি ওলামাই কেরামের সাথে থাকবে ওলামায় কেরাম থেকে শুনবে তত বেশি প্রকৃত দিন প্রকৃত ইসলাম প্রকৃত আমল প্রকৃত জীবন গঠন করতে পারবে আর জীবন যদি সুন্দর হয়ে যায় ইমান আমলের উপরে উঠে যায় মানুষ যদি অন্যায় অস্থায়াকা অসভ্যতা নোংরামি হারাম অবৈধ উপার্জন এগুলা যদি ওলামায় ক্যারামের বরকতে ছেড়ে দেয় তাহলে মোনাফিক যারা বেইমান যারা নামধারী বেশি মুসলমানের দুশ্মন যারা তাদের লস তাদের এই জন্য সবসময় কিছু ব্যক্তি মানুষ গ্রুপের চেষ্টা থাকে যারা সর্বদাই চেষ্টা করে কেরাম থেকে মানুষকে কি করতে আপনার নারী সংস্কার কমিশন যেটা নিয়ে সারা বাংলাদেশ প্রতিবাদ করছে বাংলাদেশের ওলামায় কেরাম সহ ন্যূনতম ইমান আছে আমল আছে এমন বিবেকবান মুসলমান নারী পুরুষ প্রত্যেকেই বলছে যে কোরআন সুন্না বিরোধী এখানে অসংখ্য ধারা প্রতিবেদনে লিখছে তারা যেটা প্রকাশ্যে আল্লাহর কোরআন বিরোধী রসুলের সুন্ন বিরোধী এটি স্পষ্ট বলছে ওলামায় কারণও দেখায় দিছে সাধারণ বিবেকবান মুসলমান ইমানদার মুসলমানও এটা দেখছে শুনছে জানে কিন্তু অল্প কিছু নারী নারী নামের কলঙ্ক এরা আপনার গোটা জাতিকে বিধ্রুষ করে ওলামায় ওলামায়াম এবং ইসলাম এবং ধর্মের বিরোধিতা করে তারা ধর্ম আলেমদের বক্তব্য কোরআন সুন্নার বক্তব্য সব কিছুকে প্রত্যাখ্যান করে তাদের দাবি যে নারীর অধিকার মর্যাদা তারা যা বলে তারা যা চায় নারী যা বলবে নারী যা চাইবে সেই অধিকারই তাকে দিতে হবে এদের বক্তব্য আর তাদের পক্ষে সমর্থন করে এমন কিছু নামধারী মুখোশধারী এ দুই দিন হয় বাংলাদেশের কিশোরগঞ্জের একজন নেতা পুরা নেতা বুড়া নেতা এই পর্যন্ত কয়েকবার বিগ বিগবাজি দিছে দল বদলাইছে এই পর্যন্ত বহুদল বদলাইয়া তাই নে প্রকাশ্যে আপনার দুই দিন আগে এ অসভ্যায় বে আদব প্রকাশ্যে সারা পৃথিবীকে সামনে রেখে ওলামায় ক্যারামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ব্যঙ্গ বিদ্রুস করেছে আজই ভেবে সে বলছে আমরা পাঁচশো টাকার মৌলগি। আমরা এক হাজার টাকার নাকি মৌলভী আম পাঁচশো টাকা দিলে আমরা ওয়াজ বদলায়ে ফেলি আমরা ফতিহা বদলায়ে ফেলি নারীদেরকে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবা না এত বড় বে আদব বাংলাদেশে আরেকটা কান্না জন্ম নিয়া এই পরবর্তী পাঁচই আগস্ট যে সময় জালেম পলায় গেল এরপরে এই জালেম কেমনে থাকলো এটা আশ্চর্য লাগতেছে এত বড় জঘন্য বি এত বড় ভয়ানক বি বয়স্ক মানুষ বয়স ষাট বছরের কম হবে না সে একেবারে সে বলতেছে মোল্লাদের ইসলামের মধ্যে কোনো মোল্লা তন্ত্র নাই ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস মানে আমরা মোল্লারা হইলাম এক জিনিস ইসলাম আরেক এক জিনিস তুই কি কইলি পাগল কি কইলি তুই হ্যাঁ কি বললা এটা কথা হইলো এর জন্য ওলামা একরাম এটার তীব্র প্রতিবাদ করেছে এমন জঘন্য বি আদব যেই দল লালন করে তাদের ভবিষ্যৎ খুব ভালো হবে না ভবিষ্যৎ ভালো হবে না এই না ফারমান ওলামা বিদ্বেষী আলেম বিদ্বেষী সে নিজেকেও ডুবাবে তার দলটাকেও ডুবাবে শেষ পর্যন্ত আশ্চর্য এজন্য ভাইয়া একজন হলেও মনে রাখবেন উন্মতকে ওলামাদের থেকে সর্বশ্রেণীর মুসলমানকে মানুষকে আলম দিন থেকে বঞ্চিত করার যে কোনো ষড়যন্ত্র যে কোনো চেষ্টা এটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা দরকার এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল ওলামায় কারাম যুগ যুগ ধরে আপনাদের কাছে দিন পেশ করে আল্লাহর কোরাম পেশ করে রসুলের সুন্না পেশ করে কয় টাকা উপার্জন আপনারা বলেন ইনসাফ একজন মসজিদের ইমাম একজন মসজিদের মোয়াজিন একজন মাদ্রাসার ওস্তাদ কয় টাকা উপার্জন তার সামান্য কয় টাকা দিয়ে দিনের পর দি আমার একবার দাউদ কান্দিতে এক মসজিদের ইমাম সব বিশ্বাস করেন কত আমনের মতো বয়সী হবে বয়স্ক মানুষ মামসাম আমার জড়ায় ধরা একদিন আমার বলতেছেন যে হুজুর আমি আজকে ২৬ বছর এই মসজিদে ইমামতি করি অল্প কয়টা বেতন পাই কয় যে হুজুর আমি আমার বিবি বাচ্চার কত আবদার জীবনে পূরণ করতে পারি নাই অভাবের কারণে কাইন্দা দিছে কয় যে হুজুর আমার আল্লাহ আমারে আমি ছাব্বিশ বছর এই মসজিদের খেদমত করি একই মসজিদে ছোট একটা মসজিদ বলতেছে যে হুজুর আমার আল্লাহ আমারে আমাদের তো দুনিয়ার কোনো স্বপ্ন বাচ্চাদের আশা আকাঙ্ক্ষা অত কিছু পূরণ করতে পারি নাই অভাবের কারণে আমার আল্লাহ আমারে আকরাতে দিবুনি আমি কি বলতাম কও আমি জরায়া ধরে অনারে অনেক কান্সি আইয়া বললাম হুজুর আমি বলেন কি ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এই পরিমাণ দেবে সেদিন আপনি এবং আপনার পরিবার খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যান আনন্দ আত্মহারা হয়ে যাবেন দিন কখনো কারো উপার্জন মাসে আট হাজার দশ হাজার টাকা আর ওই নেতা এই দেফ পরিষ্কার বলতেছে মুসলমান নারীদেরকে বলতেছে তোমরা মোল্লা মৌলবীর বাচ্চা পেতে নিবানা এত বড় জানোয়ার মুসলমানের ঘরে জন্ম নিলো কেমন একটু বড়ে ইমান কিপুরি কথা চিন্তা করে দেখেন নারীর মর্যাদা নারীর অধিকার উলামায়ে কেরামে বারে কত বলে নাই বলছে কোরআন সুন্নাহ বিরোধী নারীর অধিকারের নামে যে প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এগুলো প্রত্যাখ্যান করছে কথা বলেন না ইসলাম বলছে বাবার মৃত্যুর পরে আপনার উত্তরাধিকার সম্পত্তি দুই বোন এক ভাই নাকি এটা আপনারা সবাই জানেন এটা তো কোরআন শরীফের আয়া তো ওরা বলতেছে না এটা সমান করতে হবে এখন এই কথাটা যে কোরআন শূন্য বিরোধী এটা বলবার জন্য সামান্যতম আকল দেমাগ আছে সে বুঝবে না কথা এটা সেটা বুঝি আপনি যদি বলেন যে এরকম এরকম করলো কেন তা আপনি গোটা ইসলাম সব বুঝেন কথা বলেন না কেন আল্লাহর সব বিধান আমরা বুঝি তো আল্লাহর ফয়সাল আমরা মানি না আপনি কবর রাজাব বুঝেন আপনি হাসরের রাজাব বুঝেন তো তাইলে আল্লাহ তার প্রত্যেক কথা সত্য সঠিক যৌক্তিক ইনসাফ নবীজি বলছে আয় আল্লাহ আপনি আমার ব্যাপারে যার ব্যাপারে যে ফায়সালা দিছেন এটাই ইনসাফ এটাই সঠিক এটাই আদল আল্লাহ তালা বান্দার উপরে জুলুম করবে আল্লাহ বান্দার বালোটা বুঝবে না আর এই নাফরমান কয়েকজন মহিলা বুঝবে এটা সম্ভব যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন হবেন না ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন করার জন্য যারা যত কষ্টই করুক ইনশাল্লাহ এটাতে স্পষ্ট হয়েছে পনেরো বৎসর কত রকমের মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে কত জেল জুলুম কত নির্যাতন হয়েছে আলেমদের উপরে আজকে সেই সেই এখনো মসজিদ মাদ্রাসা আলেম ওলামা বাংলাদেশে আছে কিন্তু ওই জুলুম বাছে আর বাংলাদেশে নাই অতএব এই নতুন করে এই আদব যে আলেমদেরকে

ওলামাই কেন হচ্ছে কোরান শুন্য বিরোধী বক্তব্য তুমি এটা না প্রমাণ করবা যে না এ কথাটা কোরআন শুন্য বিরোধী নয় কথা বলেন না কেন যে আমরা এটা লেখছি এটা কোরান শুন্য বিরোধী নয় এটা বুঝাই দিলে তো এটা এটা জনগোধে বললেই তো যে হুদুলরা মিথ্যা বলতেছে না এটা কোরান শুন বিরোধী না এটা কইলেই তো হয় আজ অথবা এটা বলেন যে কোরান শুন্য বিরোধী কথা বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান মানতে হবে এটা এটা চাই না না আমরা আমাদের জনগণ মুসলমান প্রতিবাদ করে কিনা দেখা যাবে মরে নাই তো এখনো কি করে নাই সবাই মরে নাই এজন্য আমি আপনাদের কাছে বললাম আমরা প্রত্যেক ইনশাল এ কুরবানি কিছুদিন আগে কয়েক বছর আগে আমি নিজে একবার পত্রিকা দেখছি এক ভদ্রলোক পরামর্শ দিছে কোর এই ব্যাপক পশু জবাই না করে এগুলো গরিব দুঃখীকে দান করে দিলে ভালো হতো হেতের বুদ্ধি হেতের বুদ্ধি অর্থাৎ শরীয়তের একটি বিধানের বদল যে টাকাটা খরচ হয় এটা শরীয়তের এই বিধান পালন না করে ওনার গরিব দুঃখীর লেগে মায়া লাগছে গরিব দুঃখীর লেগে তুমি ভিন্ন টাকা উঠাইয়া মানুষদেরকে ভিন্নভাবে দান সৎকা করার জন্য উৎসাহিত করতে পারো না এদেশের মানুষের কোরবানির তেহে দিয়ে গরিব দিতে কেন গরিবকে আলাদার ধাক্কা দেওয়ার জন্য উৎসাহিত করতে আলেম ওলামারা নিষেধ করছে কথা বলেন না কেন নিষেধ পড়ছে আমরা বলছি যে গরিব দুঃখী এ তি দিয়েন না তো তুমি কোরবানির টাকা দিয়া গরিব দুঃখীরে দিবেন